আসসালামু আলাইকুম, আমি আমান আবিয়ান সুস্থ থেকে সবাইকে শুভেচ্ছা। তা আমি কিছু পঞ্চ পিভিসি নতুন আইটেম নিয়ে আসলাম। এখানে আবার অনেক আইটেম আছে, দেখেন কিছু কম দামের পঞ্চ আছে। এগুলা যেগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া, ষাট টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, ষাট টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া, ষাট টাকা জোড়া, সত্তর টাকা জোড়া। যেগুলো আছে কম দামি দুশো আশি টাকা ডর্জন, চব্বিশ টাকা জোড়া। এটা আছে তিরিশ টাকা জোড়া, চব্বিশ টাকা জোড়া, চব্বিশ টাকা জোড়া। এটা আছে পঁয়ষট্টি টাকা জোড়া, ষাট টাকা জোড়া, সত্তর টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া। এগুলো সত্তর টাকা জোড়া, সত্তর, পঞ্চান্ন, পঁয়ষট্টি, আশি, পঁয়ষট্টি, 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 পঞ্চান্ন, সত্তর, পঁচাত্তর। যারা যারা পাইকারি নিতে চান তারা আমার ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন, ফোন দিবেন, সবাই আমি বলে দেবো। সেগুলো আছে আপনার ষাট টাকা জোড়া, এটা আছে পঞ্চান্ন টাকা জোড়া, ষাট টাকা জোড়া, ষাট টাকা জোড়া, পঞ্চান্ন টাকা জোড়া। এই স্যান্ডেল গুলো দেখেন, এটা আছে আপনার আশি টাকা, সত্তর টাকা। এখানে আছে দেখেন আরো ষাট টাকা, ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা, ষাট টাকা। এটা আছে আপনার তেপ্পান্ন টাকা। সেগুলো আছে আপনার পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি, তিনটা গ্রুপ।